নাটোরে সি এম এইচ-এ চিকিৎসা শেষে সুস্থ হয়ে ফিরলেন গরম পানিতে ঝলসে যাওয়া নারী, জনমনে স্বস্তি ও কৃতজ্ঞতা। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ শাহবুল আলম। নাটোরের বড়াই গ্রামে জমি সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে সংঘটিত এক হৃদয় বিদারক ঘটনার পর অবশেষে সুস্থ হয়ে ঘরে ফিরেছেন গরম পানিতে ঝলসে যাওয়া শাহনাজ বেগম। ঘটনার প্রায় এক মাস পর চিকিৎসা শেষে চব্বিশে জুলাই তিনি নিজ বাড়িতে ফিরলে এলাকায় স্বস্তি ও সন্তুষ্টির পরিবেশ তৈরি হয়। গত ছাব্বিশে জুন হালিমা ও শাহনাজ নামের দুই নারীকে মরিচের গুঁড়া মিশ্রিত গরম পানি নিক্ষেপ করে ও মাথায় আঘাত করে আহত করে একদল দুর্বৃত্ত। এই নির্মম ঘটনায় শাহনাজ বেগম গুরুতর আহত হন। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেনাবাহিনীর প্রধানের সরাসরি নির্দেশে তাকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় বগুড়ার সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচএ। সেখানে দীর্ঘদিন চিকিৎসা চলার পর চিকিৎসকদের আন্তরিক প্রচেষ্টায় তিনি এখন অনেকটাই সুস্থ। সুস্থ হয়ে ফিরে আসার পর তাকে দেখতে ভিড় করেন আত্মীয় স্বজন ও এলাকাবাসী। স্থানীয়রা Reporter Bangla টিভিকে বলেন, সেনাবাহিনীর মতো গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠানের এই মানবিক ভূমিকা আমাদের অভিভূত করেছে। এই দায়িত্বশীলতা নজিরবিহীন। ভুক্তভোগীর পরিবার সেনাবাহিনীর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে Reporter Bangla টিভিকে বলেন, সিএমএইচ না হলে হয়তো তাকে আর এভাবে ফিরে পেতাম না। সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়িয়ে শুধু একজন এর জীবন বাঁচায়নি, ফিরিয়ে দিয়েছে আশা। এদিকে হামলার ঘটনায় দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া অব্যাহত রয়েছে বলে নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয়দের মধ্যে আবারও মানবিক মূল্যবোধ এবং আইনের প্রতি আস্থার বহিঃপ্রকাশ ঘটেছে।
ধন্যবাদ। আমার আম্মু এমন অসুস্থতায় ভুগছিল, আমরা রাজশাহী মেডিকেলে চিকিৎসা করার পরও কোনো আমার মায়ের সুস্থ করতে পারি নাই। পরে সেনাবাহিনীরা তারা নিজ দায়িত্বে তারা সিএমএইচ চিকিৎসা নিজের দায়িত্বে সিএমএইচ চিকিৎসা করে এবং সুস্থভাবে বাড়িতে পৌঁছায় দেয়।